এখন আপনি খুব সহজেই AI দিয়ে বানিয়ে ফেলতে পারেন আপনার প্রফেশনাল লুক দেওয়া ছবি। এটা আসলে একটি AI দিয়ে তৈরি করা ছবি।
রিমেক AI নামে একটা ওয়েবসাইট আছে, এটা সার্চ দেওয়ার পর প্রথম যেটা আসে এইটাই আপনি ক্লিক করুন। ক্লিক করার পর আপনি একটু স্ক্রল করার পর দেখতে পাবেন যে AI generator নামে একটা অপশন আছে। এইটা দিয়ে আপনার ছবি যে কোনো সময় আপনি চেঞ্জ করে নিতে পারেন প্রফেশনাল লুকে। আপনার যে কোনো সাধারণ ছবিকেই করতে পারেন। আপনি ম্যান বা ওমেন সিলেক্ট করুন। এটার ভিতরে যে সিলেক্ট করার পরে আপনি অনেকগুলো লুক আছে, আপনি যে কোনো একটা লুক বেছে নিন কী রকমের আপনি ছবি চান। এরপর আপনার বয়স, আসলে আপনার যত বয়স আপনি ওইটা সিলেক্ট করুন। আপনি বেশি কমও সিলেক্ট করেও দেখতে পারেন যে আপনার কে কী রকমের দেখা যায়। এছাড়াও আপনার ফেজের বিভিন্ন মুড তৈরি করতে পারেন। আপনি চাইলে আপনার ফেজে হাসির মুড, তাছাড়া আপনি বিভিন্ন লুক চেঞ্জ করতে পারেন ফেজে। আমি ইতিমধ্যে অনেকগুলো পিকচার তৈরি করছি, এখন জানি না আমি শিওর হবে কি না। আমার আসলে ফ্রিতে বেশি ছবি তৈরি করতে দেয় না, যে কারণে আমি আসলে পারবো কি না আমি শিওর না, তাও আমি চেষ্টা করে দেখতে আছি আমি পারি কি না। আমি যদি নাও পারি, আপনারা এই অপশনগুলো আপনারা এই ওয়েবসাইট দিয়ে এরকমের আর কি আপনার বয়স টয়েস দিয়ে তারপর আপনি একটা আপনার প্রফেশনাল লুকের ছবি তৈরি করে নিতে পারবেন।